আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। নুরানিয়া খুদ্দামুত তালামিজ কর্তৃক আয়োজিত আজকের সিরাত সেমিনারের সম্মানিত সভাপতি, বিজ্ঞ বিচারক মণ্ডলী, সুদক্ষ উপস্থাপক ও আজকের সুধী সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও প্রাণঢালা অভিনন্দন। প্রিয় উপস্থিতি, ওসমানী সাম্রাজ্যের পতনের মাধ্যমে শুরু হয় মুসলমানদের লয় ক্ষয় ও বিপর্যয়। চেচনিয়া, বসনিয়া, উইগুর, কাশ্মীর, ফিলিস্তিন সহ বিভিন্ন অঞ্চল আজ মুসলমানদের রক্তে রঞ্জিত। গোটা মুসলিম জাতি আজ তাগুতি শক্তির অমানবিক নির্যাতনের শিকার হয়ে আর্ত চিৎকার করে বলছে, রব্বানা আখরিজনা মিন হাযিহিল ক্বরিয়াতিজ যালিমি আহলুহা ওয়াজআল লানা মিন লাদুনকা ওয়ালিয়া ওয়াজআল লানা মিন লাদুনকা নাসীরা। সেই আহ্বানে সাড়া দেওয়ার মতো দায়িত্ববোধ জাগ্রত করার লক্ষ্যে আজকে আমার বিষয় নির্ধারণ করে দেওয়া হয়েছে জিহাদ ফি সাবিলিল্লাহ, ধোঁয়াশায় বর্তমান ও বাস্তবমুখী প্রতিকার। মুহতারম হাজরিন, তো আসুন প্রথমে জেনে নেই জিহাদ কি ও কেন, তার গুরুত্ব ও ফজিলত। বিশ্বব্যাপী আল্লাহর দিন প্রতিষ্ঠা করার লক্ষ্যে জান, মাল, নসিহত ইত্যাদির দ্বারা বাতিলের বিরুদ্ধে সংগ্রাম করাকে জিহাদ বলা হয়। এখন প্রশ্ন, জিহাদ কেন? জিহাদ হচ্ছে সৃষ্টির আধিপত্য চূর্ণ করে স্রষ্টার বিধান কায়েম করার সুমহান পথ। জিহাদ হচ্ছে অশান্তি, অস্থিরতা, অসভ্যতা, ফিতনা, ফাসাদ দূর করে দীপ্তিময় দুনিয়া গড়ার হাতিয়ার। তো বোঝা গেল আল্লাহর হুকুমত ও সুখময় দুনিয়া প্রতিষ্ঠা করার জন্য জিহাদ অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়। তাই তো আল্লাহ তাআলা সূরা আনফালে ইরশাদ করেছেন, ওয়াকাতিলুহুম হাত্তা লা তাকুনা ফিতনা ওয়া ইয়াকুনা আদ-দীনু কুল্লুহু লিল্লাহ। তোমরা তাদের সাথে যুদ্ধ করতেই থাকো যতক্ষণ না ফিতনা নির্মূল হয়ে যায় এবং আল্লাহর সকল হুকুম প্রতিষ্ঠিত হয়ে যায়। ইরশাদ হয়েছে, ওয়াজাহিদু বিআমওয়ালিকুম ওয়া আনফুসিকুম ফি সাবিলিল্লাহ, তোমরা তোমাদের জান মাল দিয়ে আল্লাহর রাস্তায় জিহাদ করো। ইরশাদ হয়েছে, ইন্নাল্লাহা ইউহিব্বুল্লাযীনা ইউকাতিলুনা ফি সাবিলিহি সাফফান কাআন্নাহুম বুনয়ানুম মারসুস। আর জিহাদের ফজিলতের ব্যাপারে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, মাগবারাত কদামা আবদিন ফি সাবিলিল্লাহি ফালা তামাসসাহুন নার। ইরশাদ হয়েছে, ইযা তারাকতুমুল জিহাদ তাসাল্লাতাল্লাহু আলাইকুমুজ জিল্লাহ। ইরশাদ হয়েছে, আল জিহাদু মাদিন ইলা ইয়াউমিল কিয়ামাহ। মুহতারাম হাজিরিন, এবার আসুন দোয়াশার বর্তমান নিয়ে আলোচনা করি। ইসলাম ও মুসলিম উম্মাহকে ধ্বংস করার জন্য একের পর এক বোনা হচ্ছে চক্রান্তের জাল। মিডিয়া ও সোশ্যাল প্ল্যাটফর্মে জিহাদ ও মুসলিম উম্মাহকে সন্ত্রাস বলে অপপ্রচার চালাচ্ছে, অথচ তাদের অথচ তাদের এই মদতপুষ্ট সন্ত্রাসী সংগঠনগুলো ধ্বংসযজ্ঞ চালিয়ে প্রচার করছে জিহাদি আন্দোলন বলে। একদিকে পৃথিবীর আকাশ বাতাস কাঁপছে মিল্লাতে মুসলিমের আহাজারিতে, অপরদিকে সাচ্চা মুজাহিদদের খুন জড়িয়ে বলছে মানবতা রক্ষার অভিযান। অথচ আজ তাকিয়ে দেখুন ফিলিস্তিনের দিকে, ওই অভিশপ্ত ইহুদিরা ছেষট্টি হাজারের চেয়েও বেশি মুসলমানকে শহীদ করেছে। তাকিয়ে দেখুন কাশ্মীরের দিকে, যেখানে আজ ভারতের কসাই মোদী দশ লক্ষ সেনাবাহিনী নিযুক্ত করেছে নির্যাতনের জন্য। শুধু তাই না, আজ আজানের ধ্বনি বন্ধ করে দেওয়ার জন্য ভারতের পনেরো হাজার মসজিদের মাইক খুলে দেওয়া হয়েছে।
আর আমেরিকা আজ পর্যন্ত একশো একাত্তর দশমিক পাঁচ মিলিয়নের চেয়েও বেশি মুসলমান হত্যা করেছে, এরপরেও মুসলিম জাতি আজ ঘুমন্ত। অথচ কোরআন আমাদের হাত চানি দিয়ে যাচ্ছে, ওমা লাকুম লা তুকাতিলুনা ফি সাবিলিল্লাহ, আরে তোমাদের কি হয়েছে, তোমরা কেন জিহাদ করছো না? আমরা ভুলে গেছি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সেই বাণী, ইযা তারাকতুমুল জিহাদ ফাসাল্লাতাল্লাহু আলাইকুমুজ জিল্লাহ। সুতরাং হে বীরের জাতি মুসলমান, জাগো, ওই জালেমদের কবল থেকে মাজলুমদের রক্ষা করার জন্য, আল্লাহর জমিনে আল্লাহর দ্বীন প্রতিষ্ঠা করার জন্য আল্লাহর এই জিহাদের বিধানকে বাস্তবায়ন করো, তো দেখবে অবসান ঘটবে সমস্ত কুফরি শক্তি, ছিন্ন ভিন্ন হবে, ষড়যন্ত্রের বেড়াজাল প্রতিষ্ঠিত হবে, খোদাই বিধান পৃথিবীতে ফিরে আসবে শান্তির আবাস। মোহতারাম হাজিরিন, জাতির এই ক্রান্তি লগ্নে প্রতিকার হিসেবে জিহাদের বিকল্প নেই। আর এই জিহাদ বাস্তবায়নের জন্য আমাদেরকে প্রথমে ইসলামী শিক্ষা ব্যবস্থা চালু করতে হবে, দ্বীনের দাওয়াত ও উম্মার মধ্যে ঐক্য প্রতিষ্ঠা করতে হবে, জিহাদের প্রস্তুতি নিতে হবে এবং জিহাদের প্রকৃত অর্থ জাতির সামনে তুলে ধরতে হবে। এই মেহনতের মাধ্যমে ইনশাআল্লাহ একদিন উম্মার মধ্যে খেলাফত প্রতিষ্ঠিত হবে এবং জিহাদের মৃত সুন্নত আবারও জারি হবে, আবারও জারি হবে। নাসরুম মিনাল্লাহি ওয়া ফাতহুন করিব ওয়া বাশশিরিল মুমিনিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।